গুড মর্নিং সবাইকে, কেমন আছেন আপনারা? আশা করছি সবাই খুব ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আমি নন্দিতা আজকে নতুন একটা ব্লগের সাথে আপনাদের সামনে হাজির হলাম। আশা করছি আজকের ব্লগটা ভালো লাগবে। আমার চ্যানেলে আজকে যদি নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আর ভিডিও যদি ভালো লাগে ভিডিও শেষে একটা লাইক করে দেবেন। গতকাল যে ধানগুলো ঢাকা দেওয়া ছিল সেই ধানগুলো আবার আজকে রৌদ্র ওঠার পরে সাথে সাথে মেলে দিচ্ছি, কারণ আমাদের ছাদে অর্ধেকটাই পুরো ছায়া হয়ে গেছে। আমাদের ঘরের সামনে কাঁঠাল গাছ, পেয়ারা গাছ, নানান ধরনের গাছের ছায়া পুরোপুরি ছাদটাকে অর্ধেক ছায়াযুক্ত স্থান করে দিয়েছে। আগে জানেন তো প্রচুর রৌদ্র ছিল ছাদে, মানে গরমকালের সময় তো ছাদে এসে দাঁড়াতেই পারতাম না খালি পায়ে এসে, এত রৌদ্র ছিল। আমার গাছগুলো প্রতিদিন সকালে বিকেলে জল দিতে হতো, এতটাই তাপ থাকতো। আর এখন পুরো ছাদের অর্ধেকটা মানে ছায়া হয়ে গেছে। এখন সারাদিন মানে বলতে পারেন যে রৌদ্র দৌড়ে দৌড়ে বেড়ায়, যে কোথায় এক টুকরো রৌদ্র পাবো আর সেইখানে নিয়ে গিয়ে গাছগুলো বসাবো, ঠিক এরকম অবস্থা হয়ে গেছে। আর তার মধ্যে তো আমাদের চাষাবাদ আছে, বাবা চাষাবাদ করে, মানে আমার শ্বশুর মশাই, তো সেই কারণে ঘরের ধান, ঘরেরই চাল, ঘরের তেল, ঘরের সবজি, তো সেরকমই। তো তাই কি হয়েছে, যেহেতু ঘরের ধান, তাই ধান তো বাড়িতেই চালের জন্য প্রস্তুত করতে হয়। তাই ধান ভাবানোর পরে ধান শুকোতে গিয়ে এত জ্বালা বেঁধে যায়, মানে রৌদ্র যে কখন কোন জায়গাটাই মানে পড়ে ঠিকঠাকভাবে সেটাই বোঝা যায় না। তো আগে একদিনে পুরোপুরি আমাদের ধান শুকিয়ে যেত, আর এখন কি হয় 3 দিন ধরে আমাদের ধান শুকোতে হয়। তো এখন হয়তো ভাবছেন যে আমি কোথায় আবার যাচ্ছি এই অসুখ গায়ে। আসলে কি হয়েছে, আমাদের বন্ধন ব্যাংকে একটু আমার কাজ আছে, তো সেখানেই আর কি যাচ্ছি আমি আর মা। দেখতেই পাচ্ছেন মাথা টাথা সব উস্কো খুস্কো, একদম চাদর হুড়িমুড়ি দিয়ে চলে যাচ্ছি, কারণ যেতেই হবে, কিছু করার নেই। সেই কারণে আর কি মা আর আমি সকাল সকাল বেরিয়ে পড়লাম। তো আমাকে একজন বন্ধু কমেন্টে জিজ্ঞাসা করেছিলেন যে আমার বাড়ি কোথায়। আমি রিপ্লাই দিয়ে দিয়েছি যে আমার বাড়ি তেহট্টে। তবুও আজকে আবার ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি আমার বাড়ির তেহট্টে। আর এই যে সামনেই যে প্যান্ডেল বা মেলা টেলা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে তেহট্টের ঐতিহ্য পুজো, ছিন্নমস্তা মায়ের মন্দিরের পুজো শুরু হয়ে গেছে।
মেলাও বসতে শুরু করেছে টুকটাক। আমি শুধু অপেক্ষায় আছি কবে আমাদের ঘাট কামানটা হবে, আর তারপর পরেই তাড়াতাড়ি করে মেলায় এক পাক এসে ঘুরে যাব, কারণ মেলা শুরু হয়েছে। আর তাছাড়াও আমার অনেক কিছু কেনার আছে, বিশেষ করে কাপ প্লেট কিছু কেনার আছে, কারণ কাপ প্লেটগুলো সব কাঁথাগুলো চটে চটে গেছে, ভেঙে গেছে। তো খুব বেশি দিন কাপ প্লেটগুলো ভাঙেনি আর কি। আমি শুধু মেলাটার অপেক্ষায় আছি। আমি প্রত্যেক বছরেই এই করি, প্রত্যেক বছরে আমি কিছু কিনি বা না কিনি চারটিখানি কাপ প্লেট কিনে রেখে দিই। আর প্রথমত আমরা হেঁটে হেঁটে আসছিলাম, যেহেতু মানে বেশি দূরত্বে না আমাদের বাড়ি বাজারের থেকে, তো হেঁটে হেঁটে আসছিলাম। তারপর একটা টোটো ধরে নিয়েছি, কারণ প্রথম দিকে টোটো পাইনি বাড়ি থেকে বেরিয়ে। কিছু দূর হেঁটে আসার পরে মেলার মধ্যে থেকে আমরা একটা টোটো ধরে নিয়েছিলাম। তারপর সোজা চলে এসেছিলাম ব্যাংকে। আর এখানে কাজ সারার পরে এখন দেখো বাড়ি ফিরে যাচ্ছি। কিন্তু আমাদের প্রচুর লেট হয়েছিল বাড়ি আসতে, কারণ আমি একটু ডাক্তারখানায় ঢুকেছিলাম আমার জন্য ওষুধ নেওয়ার জন্য, আর সেখানে প্রচুর লেট হয়েছে, প্রচুর লেট হয়েছে। আমরা প্রায় 1:30টার দিকে বাড়ি এসে জমেছি, আর বাড়ি এসে রান্না বান্না করেছি, তারপরে খাওয়া দাওয়া করেছি। আর আজকে এমনিতেই সকালবেলায় না খেয়ে দুজন মিলে বেরিয়ে গেছিলাম, আর তার মধ্যে তো রাস্তার কোনো কেনা খাবার আমরা খেতে পারবো না, যার কারণে বাড়ি আসতে গিয়ে খিদেই মানে দেহ আর চলছিল না। তো যাই হোক, অবশেষে রান্না বান্না করে দুটো খেয়ে দিয়ে তারপরে শান্তি মিলল। আর খাওয়া দাওয়া কি তোমাদের শেয়ার করব, জানোই তো যে আমরা কেমন খাবার খাচ্ছি এই অবস্থায়। তো যাই হোক, খাওয়া দাওয়ার পরে এই যে ছাদে আসলাম, আর দেখতেই পাচ্ছ এক ফালি রৌদ্র আমার ফুলগুলোকে ছেড়ে যেন এখনও যেতে চাইছে না, তো এখনও থেকে গেছে। আর এদিকে ধানগুলো পিসিকে বলে গেছিলো মা, তো সেই পিসি এসে ধানগুলো এক জায়গায় জড়ো করে দিয়ে গেছে। তো এখন আমি এক জায়গায় পুরোপুরি জড়ো করে ঢেকে দেবো, কিন্তু তার আগে একটা জিনিস দেখে আমি চমকে উঠেছি। এই যে আমি জানি না এর আগের ব্লগে তোমাদের বলেছিলাম কি না, যে আমার ডায়ান্থাস এই গাছ মানে এই টবটাতে 3 কালারের ডায়ান্থাস মানে লাগানো আছে, তার মধ্যে একটা কালার হয়েছিল, আর এই যে এই কালারটা আমি ফার্স্ট আজকে দেখছি। তো এই যে দেখো কালারটা এত মিষ্টি, এত মিষ্টি, তোমাদের কি বলবো। ভালো করে দেখলে দেখা যাবে পুরো ডিপ বেগুনির মাঝখানে তার থেকেও যেন ডিপ বেগুনি দিয়ে একটা হালকা হালকা ডিজাইন করা আছে। তো বেশ খুব সুন্দর লাগছে, ক্যামেরায় হয়তো অতটা সৌন্দর্য প্রকাশ পাচ্ছে না, তবে সামনাসামনি খুব সুন্দর লাগছে। আর এই যে আমার ক্যালেন্ডুলা, রাত হলেই বুঝে যায়, আর দিনের বেলায় সকালে সূর্যের আলোতে অটোমেটিক আবার পাপড়িগুলো মিলিয়ে দেয়। আর এদিকে আমি নাদায় জল ভরে রেখে দিয়েছি। ফুলের গাছগুলো তো দেখতেই পাচ্ছেন যে কীরকমভাবে সব ঝিমিয়ে গেছে জল বিনে। সকালেই দেওয়ার দরকার ছিল, কিন্তু সকালে আর সেইভাবে সময় পাইনি, তাই এখন এসে মোটর থেকে জল তুলে নিয়ে গাছগুলোতে দিয়ে দিচ্ছি।
তো যেহেতু ডাক্তার দেখাতে দেখাতে প্রচুর লেট হয়ে গেছিলো, আর ওখান দিয়ে আসতে গিয়ে সামনেই নার্সারি পড়েছিল, তো নার্সারির থেকে ছেড়ে আমি আর আসতে পারছি না, কিন্তু কিচ্ছুটি করার ছিল না, কারণ প্রচুর লেট হয়ে গেছিলো, এমনিতে খিদেও পেয়ে গেছিলো, তাই আর নার্সারিতে ঢোকা হলো না। তবে খুব অল্প দিনের মধ্যেই নার্সারি যাবই যাব, যে করেই হোক। অনেক দিন ধরে ঘরে বন্দি হয়ে আছি, নার্সারি অনেক দিন যাওয়া হয়নি। কোনো ফুল গাছ আনার কথা বলেই আমার হাজব্যান্ড ও নিজে থেকে পছন্দ করে নিয়ে চলে আসে, আমাকে আর নিয়ে যায় না। তো ফুল গাছগুলোয় জল দিয়ে নিচ্ছি। আর এদিকে দেখুন যে চন্দ্রমল্লিকাটা আমার হাজব্যান্ড আগের দিন এনেছিল, আমি প্রতিস্থাপন করে দিয়েছি, সেই কুড়িগুলো বেশ দোল খাচ্ছিল। আর এই যে এখন গাছগুলো পুরো জল দিয়ে দিচ্ছি। গাছগুলো এতটাই ঝিমিয়ে পড়েছে, দেখতে সত্যি খুব বাজে লাগছে। আর আমার চন্দ্রমল্লিকা গাছ, গাঁদা ফুলের গাছগুলো এতটাই ঝাঁকড়া হয়ে গেছে না, জল দিতে গিয়ে ভীষণ অসুবিধা হয়। প্রথম প্রথম কি করতাম, উপর দিয়ে ঢেলে দিতাম, তো এখন কুড়ি হয়ে গেছে, কুড়ির মধ্যে জল চলে গেলে কুড়িগুলো পচে যেতে পারে, তা গাছের গোড়া আর খুঁজে পায় না। তাই কি করেছি, এই বোতল কেটে নিয়ে এইভাবে হচ্ছে গোড়ায় গোড়ায় দিয়ে দিই, এতে হচ্ছে জলটা চলে যায়। আর মগ মানে গোড়া অবধি পৌঁছাতে চায় না আর কি, জল পড়ে যায় সাইড দিয়ে। তো প্রায় আমার সমস্ত ফুলের গাছগুলোতেই জল দেওয়া প্রায় শেষের দিকে। তো আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাবেন, আর ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দেবেন। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, সবাই খুব সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।